আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ সরকারি যানবাহন অধিদপ্তরের হিসাব সহকারী পদের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে অলরেডি, সকলেই জানেন। 28/2/2025 রোজ শুক্রবার সকাল 9টা থেকে 10টা 30, 1.5 ঘন্টা কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 28 ফেব্রুয়ারি 2025 হিসাব সহকারী পদের। এখানে কিন্তু যখন আবেদন করছিলেন শূন্য পদের সংখ্যা ছিল 5টি, বেতন গ্রেড ছিল 16 নম্বর গ্রেড, 9300 টাকা থেকে 22,490 টাকা। এই পদের জন্য একটি কমন উপযোগী একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, আমার কাছ থেকে সাজেশনটা কিভাবে নিতে পারবেন, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে ফেলি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নিচে কমেন্টস বক্স আছে, আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু নিচে কমেন্টস বক্স আছে, সেই কমেন্টস বক্সে আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন। এখন সকলে জানেন যে এটা কিন্তু আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ সরকারি যানবাহন অধিদপ্তরের হিসাব সহকারী পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা হবে এবং আগে বলে দেয় এটা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে না ভাই, লিখিত পরীক্ষা হবে। এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে। যাদের প্রয়োজন আছে তারা এই যে স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে সরকারি যানবাহন অধিদপ্তরের হিসাব সহকারী পদের 16 নাম্বার গ্রেডের হিসাব সহকারী পদের এই পদের সাজেশনটা আমার কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন এই নাম্বারটা কিন্তু 24 ঘন্টা খোলা রয়েছে। এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, সংক্ষিপ্ত সাজেশন। তাই যাদের প্রয়োজন তারা অতি দ্রুত যোগাযোগ করুন। আরেকটা বিষয়বস্তুটা হলো, এই অ্যাডমিট কার্ডটা কিন্তু ভাই অনেকে ফটোকপি নিয়ে যান, ফটোকপি না, এটা কিন্তু একদম রঙিন কালারের একদম রঙিন কপি। এটা কিন্তু কম্পিউটার দোকান থেকে আপনি প্রিন্ট করবেন, প্রিন্ট করে আপনারা কিন্তু সেটা নিয়ে যাবেন। আশা করি সেই বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। আরেকটা বিষয়বস্তুটা হলো, পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টা পূর্বে কিন্তু পরীক্ষার যে স্থান সেখানে কিন্তু আপনাদের প্রবেশ করতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনোভাবেই কিন্তু পরীক্ষার হলে আপনাদের প্রবেশ করতে দিবে না। যেহেতু পরীক্ষা সকালে ভাই, সকালে কিন্তু প্রচুর জ্যাম থাকে, তাই আপনারা একটু সময়, হাতে সময় নিয়ে তারপর কিন্তু আপনারা পরীক্ষার কেন্দ্রে যাবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বিষয়াবলী আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্টস করতে পারেন। আর কেউ যদি এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, আমার এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারবেন।